Money money money, brighter than sunshine, sweeter than honey. Mani's কিচেনে সকলকে স্বাগত। নমস্কার, আমি সুজাতা। আজ আমি আমার ভান্ডার থেকে নিয়ে এসেছি ডাল পুরি আর আলুর তরকারি। এর জন্য প্রথমেই ছোলার ডাল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। ছোলার ডালটা বেশ ভালোভাবে ভিজে গেছে, দেখো নখ দিয়ে কেটে যাচ্ছে। এই সময় এক কর মতো জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নামিয়ে রাখবো। অপরদিকে একটা বেশ বড় পাত্রে নিয়ে নেব আন্দাজ মতো ময়দা, যে যেমন পরিমাণ বানাবে সেরকম অনুযায়ী নিয়ে নিও। আমার রান্নাঘরে এই যে নতুন মশলাদানিটা দেখছো, এটা আমাকে গিফট করেছে আমারই পরিবারের সদস্য ভাস্বত ভট্টাচার্য। মানিস কিচেনকে এত সুন্দর একটা গিফট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দিয়ে দেব স্বাদ মতো লবণ, কিছুটা চিনি আর এক চামচ মতো জোয়ান হাতে ভালোভাবে ঘষে নিয়ে দিয়ে দেব। দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল। ভালোভাবে শুকনো উপাদানগুলোকে ময়ান করে নেব। দেখো এই যে মুঠোতে ধরলে এরকমভাবে ডেলা হয়ে যাবে, তাহলেই ময়ান তৈরি। এই অবস্থায় দিয়ে দেব জল। নর্মাল টেম্পারেচারের জলই ইউজ করব। ভালোভাবে ময়দাটা মিশিয়ে মাখে একটা ডো তৈরি করে নেব। ময়দার ডো থেকে লুচির থেকে একটু বড় আকারের লেচি কেটে তৈরি করে রাখব। এবার তরকারির জন্য বেশ কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে প্রেশার কুকারে সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আরেকটা দিকে একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল, ফোড়নে দেব শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব কয়েক টুকরো টমেটো। টমেটোটা মজতে থাকুক, এদিকে ডালটা বেটে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছিল, জল ঝরিয়ে ফ্রেশ মিক্সিতে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। ডালের পেস্ট হয়ে গেছে, সেখান থেকে দু তিন চামচ ডাল বাটা তুলে নিয়ে জল দিয়ে গুলে একটা লিকুইড তৈরি করে রাখবো। আলুও সেদ্ধ হয়ে গেছে, এদিকে টমেটোটাও মজে গেছে। এই অবস্থায় আলুটা জল ঝরিয়ে কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব লবণ, হলুদ, নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। স্বাদের জন্য দেব সামান্য চিনি। বেশ ভালোভাবে মিশে গেলে দিয়ে দেব ওই বেটে রাখা ডালটা যে গুলে রেখেছিলাম জল দিয়ে, সেটা।
সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেব স্বাদের জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো জল। ফুটে উঠতে শুরু করলে আলুগুলো হাতার সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব, তরকারিটা যাতে একটু গাঢ় হয়। এই সময় ফুটে উঠেছে খুব ভালোভাবে। দিয়ে দেব এক চামচ গরম মশলা। এখানে গরম মশলা বা ভাজা মশলা যে কোনোটা ইউজ করতে পারো। আমার বাড়িতে সকলে গরম মশলার ফ্লেভারটা পছন্দ করে, তাই আমি গরম মশলা দিয়েছি। আর দিয়ে দেব কিছুটা ধনেপাতা। একটা কিচেন সিজারের সাহায্যে ধনেপাতাগুলো কুচি কুচি করে তরকারিতে দিয়ে দেব। বেশ ভালো করে ফুটে উঠলেই তৈরি আলুর তরকারি। এবার একটা তরকা প্যানে কয়েকটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর জোয়ান, সামান্য লবণ দিয়ে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে ওটা ঢেলে দেবো একটা মিক্সিং জারে। বেশ ভালো করে একটা গুঁড়ো বানিয়ে নেব। ডাল সেদ্ধ করে বেটে রেখেছিলাম, সেই বাটাটার মধ্যে দিয়ে দেব এই মশলা গুঁড়োটা। সাথে দেব হিং, লবণ ও স্বাদ মতো মিষ্টি। দিয়ে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নেব। সেখান থেকে লেচি কেটে রাখবো ছোট ছোট বলের আকারে। ব্যাস, পুরো তৈরি, ময়দার লেচিও রেডি। এবার ময়দার লেচিগুলোকে আঙুল দিয়ে বাটির আকারে গড়ে নেব এবং একটা করে ওই পুর বল দিয়ে দেব আর সুন্দর করে গোল পাকিয়ে রেখে দেব। সামান্য তেল দিয়ে মোটামুটি গোল গোল করে বেলে নেব। আমারটা যদিও বা খুব একটা গোল হয় না, তবুও যেটুকু পারি। এবার একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে এক একটা লুচি বা পুরি দিয়ে দেব। আর বেশ চেপে চেপে একটু সময় ধরে আঁচটা লো টু মিডিয়াম রেখে সুন্দর করে ভেজে নেব। ব্যাস, তাহলেই তৈরি গরম গরম ডাল পুরি। আমি তো ডাল পুরিগুলো আলুর তরকারি আর বড় বড় রাজভোগ দিয়ে পরিবেশন করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো তরকারি দিয়ে পরিবেশন করতে পারো এই ডাল পুরি।
এনজয়!